আপনি যদি ওয়েট ইনক্রিজ করার জন্য সম্পূর্ণ ন্যাচারাল এবং হেলদি কোনো সমাধান খুঁজে থাকেন, তবে মায়াবতী ডেইলি নিউট্রিশন প্লাস হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট চয়েস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শর্টকাট নয়, এবার সময় এসেছে প্রাকৃতিক এবং নিরাপদ উপায়ে ওজন বৃদ্ধির। আমাদের এই প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, অরিজিনাল এবং প্রিমিয়াম কোয়ালিটির, যা নারী ও পুরুষ উভয়ের জন্যই সমানভাবে উপযোগী। আমাদের এই প্রোডাক্টটি তিরিশ থেকে পঁয়ত্রিশটি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি, যা শরীরের প্রয়োজনীয় পুষ্টি পূরণ করে ধীরে ধীরে ওজন বাড়াতে সাহায্য করে, তাও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এটি মুখের রুচি বাড়ায়, ফল খাওয়ার আগ্রহ জন্মায়, হজম শক্তি উন্নত হয়, দুর্বলতা ও ক্লান্তি কমে যায়। যাদের মুখ ভাঙ্গা দেখায় তাদের চেহারাও ধীরে ধীরে পরিবর্তন আসে, ঘুম হয় স্বাভাবিক ও আরামদায়ক, শরীরও হয় সতেজ। মাত্র উনিশ থেকে একুশ দিন নিয়মিত সেবনে আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। হাজার হাজার সন্তুষ্ট গ্রাহক ইতিমধ্যেই তাদের রিভিউ দিয়েছেন। এখনই সুযোগ, অর্ডার করুন থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার প্রিয় ডেইলি নিউট্রিশন প্লাসটি। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।